যারা অরিজিনাল একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী ক্রয় করতে চাচ্ছেন আর যে কোনো পাশ দিয়ে বসতে পারবেন, যে কোনো পাশ দিয়ে বসবেন। এখনো 10 দিন যেহেতু সময় আছে, এখনো খুব সুন্দর, এখনো এইসব উলান ভরবে, তারপরে বাচ্চা প্রসব করবে। গাভী গরুর দর্শক দুধই হলে মাজায়, যে গরুর মাজা নাই সেই গরুর দুধ নাই। গাভী গরু কিনতে হলে মাজা জাতমান এবং মাজার ফলো করতে হবে। 25 লিটারের গ্যারান্টি সহ এই গাভীটা বিক্রি করবে। আর দর্শক উলানের যে ভ্যানতলা, একটা গাভীর মানে দুধের গাভীর একটা বৈশিষ্ট্য হলো উলানের ভ্যানতলা থাকবে এরকম আঁকা বাঁকা, মানে একদম ডোরা কাটা সাপের মতো এরকম আঁকা বাঁকা থাকতে হবে। গাভী থেকে আপনার দুধ পাবেন জেনুইন 50 লিটার। আর দুইটা গাভীর দাম আসে দর্শক 5,60,000 টাকা। কোনো দর্শক জোড়া ধরে নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি। আর যদি তার নিজস্ব গাড়ি থাকে তো 10,000 টাকা কম, 5 লাখ। সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। মারুফ ডেয়ারি ফার্মের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আজ 26শে আগস্ট রোজ বুধবার। আজকে মারুফ ডেয়ারি ফার্মে বেশ কিছু গাভী কালেকশন করা হয়েছে। তো সেই গাভীগুলোর মধ্যে দুইটা আমি আপনাদের প্রেগনেন্ট গাভী দেখাবো। তো এই গাভীগুলোর জাতমান এবং কতদিন পরে বাচ্চা দেবে এবং কয়টা দাঁত এবং দাম বিষয়ে কথা বলবো। তো এই বিষয়গুলো জানার জন্য পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকুন। আর দর্শক যারা আমার চ্যানেলটি নতুন দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে রাখবেন, যাতে প্রতিনিয়ত ভিডিওগুলো দেখতে পারেন। আর যারাই গাভী ক্রয় করবেন সরাসরি ফার্মে এসে ক্রয় করবেন। তো আজকে যে দুটা গাভী দেখাবো, দুটা গাভীতে আপনারা দুধ পাবেন জেনুইন 50 লিটার, 50 লিটার গ্যারান্টি থাকবে। তো এই দুইটা গাভীর জাতমান নিয়ে কথা বলবো। তো পুরো ভিডিও জুড়ে দর্শক আমার সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক, সিরিয়ালের প্রথমে একটা গাভী রাখছে, এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী। আপনার 4 দাঁত থেকে সবেমাত্র 6 দাঁতে গেছে। দ্বিতীয় নাম্বার বাচ্চা প্রসব করবে। খুব সুন্দর ভালো মানের গাভী। যারা ডাবল বডির বিগ সাইজের গাভী ক্রয় করতে চাচ্ছেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে এই গাভীটা ক্রয় করবেন। মানে প্রথম রাউন্ডের দুধের রেকর্ড ছিল দর্শক আপনার 24 থেকে 25 লিটার। এই মানে 2-1 লিটার বাড়বে, তারপর আমি 25 লিটারের গ্যারান্টি সহ এই গাভীটা বিক্রি করবো। আর দর্শক উলানের যে ভ্যানতলা, একটা গাভীর মানে দুধের গাভীর একটা বৈশিষ্ট্য হলো উলানের ভ্যানতলা থাকবে এরকম আঁকা বাঁকা, মানে একদম ডোরা কাটা সাপের মতো এরকম আঁকা বাঁকা থাকতে হবে। কতক গরুর ভ্যান থাকে দর্শক একদম সোজা সোজা বরাবর, ওইসব গরুর দুধ কম হয়। আর এই যে আঁকা বাঁকা যে দুধের শিরাটা, এইসব গরুর সবসময় দুধ বেশি হবে। আর একদম শান্তশিষ্ট দর্শক, গাভী হইতে হবে শান্তশিষ্ট। দুধ 1 লিটার কম হলেও কোনো সমস্যা নাই, কিন্তু শান্তশিষ্ট হবে। এখনো দর্শক 8 থেকে 10 দিন সময় আছে বাচ্চা প্রসব করার। খুব সুন্দর 8 থেকে 10 দিন পরে বাচ্চা প্রসব করবে। এখনো পরিপূর্ণ উলানটি আসে নাই। খুব সুন্দর ভালো মানের গাভী। যারা অরিজিনাল একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী ক্রয় করতে চাচ্ছেন আর যে কোনো পাশ দিয়ে বসতে পারবেন, যে কোনো পাশ দিয়ে বসবেন। এখনো 10 দিন যেহেতু সময় আছে, এখনো খুব সুন্দর, এখনো এইসব উলান ভরবে, তারপরে বাচ্চা প্রসব করবে। খুব ডাবল বডির বিগ সাইজের একটা গাভী। যারা 25 লিটার গাভী ক্রয় করতে চাচ্ছেন সরাসরি কথা বলে এই গাভীটা ক্রয় করতে পারবেন। আসলে অনলাইন মানে একটা প্রতারণার পথ। অনলাইনে গাভী ক্রয় না করে সরাসরি ফার্মে আসুন, এসে দেখুন, দেখে তারপরে গাভীকে একটু ক্রয় করুন। লাভি কম্বল ঝুলমুক্ত একটা গাভী দর্শক, খুব সুন্দর ভালো মানের গাভী। দেখেন যে যারা এই কোয়ালিটি সম্পূর্ণ গাভী ক্রয় করতে যাচ্ছেন, পাচ্ছেন না, সরাসরি মারুফ ডেয়ারি ফার্মে আসবেন, এসে দেখে শুনে এই গাভীটুকু ক্রয় করবেন। এই গাভীটার দাম চাইলে দর্শক 3 লাখ 20-30 চাওয়া যায়, অত না, এক দাম 2,80,000 টাকা। 2,80,000 টাকা দর্শক, এটা 25 লিটার দুধের গাভী, খুব সুন্দর কোয়ালিটি সম্পন্ন। তো দর্শক, সিরিয়ালের 2 নাম্বার যে গাভীটা আছে, চলুন সেই গাভীটা দেখানো যাক। দর্শক, সিরিয়ালের 2 নাম্বার আমি একটা গাভী রাখছি, এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী, এটাও 4 দাঁত থেকে 6 দাঁতে গেছে, খুব সুন্দর ভালো মানের ডাবল বডির বিগ সাইজের গাভী। এই গাভীটার দর্শক দুধ ছিল আপনার 25 থেকে 26 লিটার প্রথম বিয়ানেই। এই বিয়ানে দর্শক 26 থেকে 27 লিটার জেনুইন দুধ থাকবে, এটাও 25 লিটার দুধের গ্যারান্টি থাকবে দর্শক। আর এটাও দেখেন কত সুন্দর, কত সুন্দর গাভী দর্শক, একদম উলান পালান একদম শান্ত। আর এই যে দর্শক ভ্যান তলাটা দেখেন কত সুন্দর, আর এটার উলানের পাশ দিয়ে একদম ভ্যান তলা আছে। এটার দর্শক সময় আছেন 12 থেকে 13 দিন, এখনো পরিপূর্ণ উলানটা আসে না। দুই পাশ দিয়ে একদম মনে করেন যে বেলুনের মতো এই উলানটা হবে, খুব সুন্দর, চারটা বান চার জায়গা, আর একদম শান্ত, একদম শান্ত গাভী। যারা সুন্দর ভালো মানের গাভী ক্রয় করতে চাচ্ছেন সরাসরি ফার্মে। আর দর্শক মাজার সাইজটা দেখেন, যে ওর যে একটা মাজা, গাভী গরুর দর্শক দুধই হলে মাজায়, যে গরুর মাজা নাই সেই গরুর দুধ নাই। গাভী গরু কিনতে হলে মাজা জাতমান এবং মাজার ফলো করতে হবে, যে গাভীটার মাজাটা কি। আর মাথাটা দেখেন দর্শক, জার্সি বিটের মাথা কত সুন্দর, একদম লাভি কম্বল ঝুলমুক্ত গাভী, আর মাথাটা একদম গোল আকৃতির। যারা গাভী চেনেন, আসলে অনলাইনে এখন গাভী সবাই চেনেন, গাভী চেনানোর কিছু নেই। মাথাটা দেখুন শেপটা কত সুন্দর, মানে গোল আকৃতির, চোখগুলা বড় বড়, কানগুলা ছোট, মানে কানগুলা দর্শক যদি মুষ্টে করে ধরে এক মুষ্টের মধ্যে আটকে যাবে, এক মুঠের মধ্যে আটবে দর্শক, একদম পানের মতো ছোট গোল গোল কান, খুব সুন্দর ভালো মানের গাভী। যারা ডাবল বডির বিগ সাইজের একটা গাভী ক্রয় করতে চাচ্ছেন, 25 প্লাস দুধের গাভীর সন্ধান করছেন, তারা সরাসরি ফার্মে আসেন। এই গাভীটার দাম চাইলে দর্শক এটাও 3 লাখ 20-30 চাওয়া যায়, অত না, এটাও দিবেন 2,80,000 টাকা। 2,80,000 টাকা দর্শক একটা 25 থেকে 26 লিটার দুধের গাভী আপনারা পাচ্ছেন 2,80,000 টাকা। আর দর্শক যারাই গাভী ক্রয় করবেন সরাসরি ফার্মে আসেন, এসে দেখে শুনে গাভী ক্রয় করেন। আমার ফার্মের ঠিকানা পাবনা জেলা চাটমোহর থানা সংলগ্নই। আপনারা বাসেও আসতে পারেন, ট্রেনেও আসতে পারেন। কোনো দর্শক যদি এই গাভী দুটো নিতে চান, দুটা গাভী থেকে আপনার দুধ পাবেন জেনুইন 50 লিটার। আর দুটা গাভীর দাম আসে দর্শক 5,60,000 টাকা। কোনো দর্শক জোড়া ধরে নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি। আর যদি তার নিজস্ব গাড়ি থাকে তো 10,000 টাকা কম, 5,50,000 টাকা দুইটা যদি একসাথে নেন। আর যারা গাভী ক্রয় করবেন সরাসরি ফার্মে আসবেন, এসে দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করবেন। আর পাবনায় কিন্তু দর্শক প্রতারণার প্রতারকের অভাব নাই, সেক্ষেত্রে প্রতারণার শিকার না হয় সরাসরি ফার্মে আসুন, এসে দেখে শুনে গাভী ক্রয় করুন, তাহলে কখন। তো দর্শক সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের প্রোগ্রামটা এখানে শেষ করছি। সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম।